আসসালামু আলাইকুম। আপনি অনেকদিন ধরে স্বপ্ন দেখতেছেন যে একটি ড্রোন কিনবেন, কিন্তু আপনি কম দামের মধ্যে ভালো এবং সেরা মানের একটি ড্রোন খুঁজে পাচ্ছেন না। তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছে স্বপ্ন পূরণ, যেটার মডেল হচ্ছে i5 Pro। এত এত বাজারে ড্রোন থাকতে আপনি কেন i5 Pro drone ক্যামেরাটি নেবেন? এটার একটি বিশেষ কারণ রয়েছে। i5 Pro drone ক্যামেরাটি লক্ষ টাকার DJI Mavic 4 Pro ড্রোনের মতো দেখতে, একদম সেম টু সেম হুবহু কপি। এই ড্রোনটির রেঞ্জ পাচ্ছেন প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার এবং আমরা অগ্রিম একটা টাকা নিচ্ছি না আপনার কাছ থেকে অর্ডার করার জন্য। অনেকে আপনার কাছ থেকে 100-200 টাকা নেয়, কিন্তু আমরা একটা টাকাও নিচ্ছি না। তবে ভাই, যারা ড্রোন ক্যামেরাটি আসলেই অর্ডার করতে ইচ্ছুক, যারা অবশ্যই একটি যাদের ড্রোন দরকার, সো তারাই কিন্তু স্বপ্নপূরণ একটি ড্রোন অর্ডার করতে পারেন। কারণ কি, আপনাদের কাছ থেকে আমরা যখন কোনো টাকা নিচ্ছি না, ড্রোনটা কিন্তু আমরা ডেলিভারি করতেছি যখন আপনার লোকেশনে কুরিয়ারে, তখন কিন্তু আমাদের পকেট থেকে টাকা দিয়েই ড্রোনটা ডেলিভারি করতেছি। সো কথা বলতে বলতে i5 Pro drone ক্যামেরাটি আমরা আনবক্সিং শুরু করবো ইনশাআল্লাহ। এই যে বক্স দেখতে পাচ্ছেন, বক্সটা আমি এখানে রেখে দিই। তারপরে প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ পেয়ে যাচ্ছি আমরা। দেখেন, এই ব্যাগের মধ্যে কিন্তু ড্রোনটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ, ঠিক আছে? যতক্ষণ এই ব্যাগের মধ্যে ড্রোনটা থাকবে ততক্ষণ কিন্তু ড্রোনটা নিরাপদ থাকবে, 100% ওয়াটারপ্রুফ এবং খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্যাগ আপনাদেরকে দেওয়া হবে এই ড্রোনটি যদি আপনারা অর্ডার করেন। সো এই যে দেখুন, এটাই হচ্ছে আমাদের ড্রোন ক্যামেরা। এটার মডেল হচ্ছে i5 Pro। So এটার প্রাইসটা আমি যদি বলি, এখনই অর্ডার করে ফেলবেন আপনারা। এই ড্রোনটা আগে বিক্রি হতো 5500 টাকা, 4500 টাকা, সবাই বিক্রি করে। কিন্তু আপনারা তো জানেন যে স্বপ্নপূরণ এমন একটি প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা সবচাইতে কম দামে আপনার পছন্দের ড্রোনটি নিতে পারবেন। সো প্রথমে আমি যদি আপনাকে একটু ড্রোনটা দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত চমৎকার কোয়ালিটির একটি ড্রোন এটি। বন্ধুরা, একটু কাছ থেকে যদি আমি আপনাকে দেখাই, দেখুন এটার ক্যামেরা দেখছেন ভাই, একদম সম্পূর্ণ গিম্বেল। ড্রোনটার বডিটা আগে একটু আপনার দেখে নেন। দেখেন সম্পূর্ণ কিন্তু গিম্বেল সিস্টেম একটি ক্যামেরা এবং বডিটা কিন্তু সম্পূর্ণ আপনার ইউনিক, দেখছেন একটা ইউনিক ডিজাইন। সো আজকে যে বাজেটের মধ্যে এই ড্রোনটি দিব, এখনই অর্ডার করতে বাধ্য হবেন আপনারা। আর যদি অর্ডার না করেন তাহলে কিন্তু আর কোনো সময় এই ড্রোনগুলো এত কম দামে কিন্তু আপনারা পাবেন না। প্রথমে এটার ক্যামেরাটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, যে একটু ক্যামেরাটা আপনারা একটু দেখেন, এই যে সম্পূর্ণ কিন্তু গিম্বেল ক্যামেরা এবং এটা কিন্তু রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন হবে, আপনাদেরকে দেখা দেবো আমরা। আমি এটা অন করি, ঠিক আছে? এই যে দেখুন, চমৎকার একটি ড্রোন ক্যামেরা, এটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে এবং এটার মোটরগুলো 100% ব্লাস্টলেস মোটর, যার কারণে মোটরগুলো কোনো সময় পুড়বে না, নষ্ট হবে না। আর যেগুলো ব্লাস্টলেস মোটরের ড্রোন হয়, এই মোটরগুলো কিন্তু সময় নষ্ট হয় না, পুড়ে না এবং পাখাগুলো সম্পূর্ণ ফাইবার প্লাস্টিক বডি, ঠিক আছে? সো এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আপনাদেরকে একটু আমরা দেখাই দিব। এটার সাথে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোলার, সাথে আপনি পাচ্ছেন টোটালি দুইটা ব্যাটারি। এই যে এরকম টোটালি দুইটা ব্যাটারি আপনারা পেয়ে যাচ্ছেন এক একটা ড্রোনের সাথে। সো একটা ড্রোনের ভিতরে লাগানো থাকবে, একটা ড্রোনের বাইরে থাকবে, ঠিক আছে? তো সাথে পাচ্ছেন আপনি এক্সট্রা করে আরও পাচ্ছেন একটি রিমোট স্ট্যান্ড, চারটা পাখা এক্সট্রা করে, screwdriver, charging cable type C কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে থাকছে একটি চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। সো এগুলো আমরা এখন রেখে দেবো এগুলা। হ্যাঁ, এই যে ড্রোনগুলো এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে কত প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন এটা। এই যে দেখুন, এগুলো আমি সাইডে রাখি, রেখে ড্রোনটা আপনাদেরকে একটু দেখাই দেবো আমি এখন রিমোটটা অন করে জাস্ট, ঠিক আছে? এই যে রিমোটটা আমি অন করে নিলাম, এই যে দেখছেন, এখন কিন্তু ড্রোনটা যদি আমি এরকম করি তাহলে কিন্তু ড্রোনটা ঘুরবে এবং এটার ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন। আমি আপনাদেরকে একটু দেখাই দিই যে কত কোয়ালিটিফুল একটি ড্রোন। এটার কিন্তু ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে আপ ডাউন। এই যে দেখেন, সম্পূর্ণ কিন্তু রিমোটের মাধ্যমে আপ অ্যান্ড ডাউন হবে। এই যে দেখছেন ভাই। সো এটার বর্তমানে আমরা দিচ্ছি আমাদের স্বপ্নপূরণ থেকে মাত্র 3990 টাকা ভাই। মাত্র 3990 টাকায় আপনি এই ড্রোনটি পেয়ে যাবেন। অনলি 3990 টাকা। একদম সেই ওয়ান ক্লিকে এটা আকাশে উঠবে এবং ওয়ান ক্লিকে কিন্তু এটা নিচে নামবে। সো আপনাদের মাঝে একটু উড়ায় দেখায় চলুন। তো ভাই আমি ড্রোনটি দেখেন উড়াচ্ছি, এইরকমভাবে উড়বে। আমার হাতে কিন্তু কোনো কন্ট্রোলার রিমোট নাই, যে দেখেন আমি কন্ট্রোলার রিমোটটা কিন্তু এইখানে রেখে দিয়েছি। এই যে দেখুন, কন্ট্রোলার রিমোটটা কিন্তু আমি এইখানে রেখে দিয়েছি আর ড্রোনটা কিন্তু এই যে উঠতেছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, ক্যামেরাটা কিন্তু এখন রিমোট দিয়ে কিন্তু সম্পূর্ণ আমি আপ অ্যান্ড ডাউন করতে পারতেছি। দেখছেন কত চমৎকার। এটা ইচ্ছা করলে কিন্তু আমরা নিচে নামাতে পারবো, আবার ইচ্ছা করলে কিন্তু আমরা উপরে উঠাতে পারবো, ঠিক আছে? তো চমৎকার একটি ড্রোন ক্যামেরা i5 Pro বর্তমানে আমরা স্বপ্নপূরণ থেকে দিচ্ছি মাত্র 3990 টাকায় ভাই। অনলি 3990 টাকায় এত চমৎকার ফুটেজের একটি ড্রোন শুধুমাত্র আপনাকে স্বপ্নপূরণ থেকে দিবে। আমি আপনাকে কথা দিতে পারি, এর চাইতে কম দামে আপনাকে আর কেউ এরকম চমৎকার একটি ড্রোন দিতে পারবে না।